আমাদের এমবাপি আছে আমাদের সাথে, চার চারটি রান দেখি। দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে, ফার্স্ট বল চার, মিসফিল্ডিং চার। একটা ডার্বি ম্যাচ দেখতে পাবো, একদিকে আছে জিতুদা, আরেক দিকে আছে সিশানদা। দুটো টিমই ভালো টিম। আর মাঠে প্রচুর দর্শক, দেখো চারিদিকে দর্শক আছে। ফার্স্ট বল ডট, খুব সুন্দর save, single, white ball, single run, dot ball. এই তো এম আমাদের এমবাপি আছে আমাদের সাথে, চার চারটি রান দেখিয়ে দিচ্ছে। ডট বল, এক ওভারের রান সংখ্যা সাত। বলে আছে আজানুদ্দা, one
সুন্দর shot,
M dot ball, out হয়ে গেছে অলরেডি। দেখি কি খুব চিন্তায় আছে এখন।
এ বাবা ছেড়ে দিল স্যার।
চার হয়ে গেছে,
আইফোন, এটা আইফোন। এইসব মেরে চার বেরোবে না এই মাঠে।
ওভার হয়ে গেছে, দু ওভার রান সংখ্যা ষোলো।
ওই টিমে যাই করুক সৌরভ খেলতে না পারলে ওই টিম
আমাদের আমাদের সঙ্গে মানে সৌরভদেরই খেলা নাকি? হ্যাঁ, তোরা এন্ট্রি এন্ট্রি করছিস?
ওই তো সৌরভ এসেছে।
এন্ট্রি করে দিলে তো আমাদের সঙ্গে খেলা হিসাব মতো
ডট বল,
দেবু ভাই
বলেই।
আউট, যাত্রা আউট হয়ে গেল।
আউট হয়ে গেছে।
হ্যাঁ বলে দিতে পারি, কেন বলো তো?
ব্যাট করছে বিট্টুদা,
রান।
ও ও দৌড়াচ্ছে তো, তাই তো।
এমবাপি সবাইকে মন জয় করছে।
আচ্ছা, আমাদের টাকা দেয় এখন। হুম,
সিঙ্গেল রান,
বাবা এসে বাবা।
তুই এদিকে আয়, তুই এদিকে আয়, আমি তোর তোর তো ফোন করার জন্য ফোন করছি।
ডট বল। তিন ওভার রান সংখ্যা আঠেরো,
এই আমি তোর সঙ্গে খেলা নাকি? ঠিক আছে। হ্যাঁ কি বলছি, এই এই দেখ, বউ খেলা দেখে পছন্দ না, ঠিক আছে যাও তুমি রাত্রে খেলতে, তাই তো?
ডট বল,
তা বাবা কি বলছে?
মিস ফিল্ডিং চার,
ট্যালেন্টটা ট্যালেন্টটা
আমাদের এলাকায় খুব দরকার ভাইরাল হয়ে যাবে।
ফার্স্ট বল চার হয়ে গেছে।
পেস্টার
ওর নাম দিবাকর ওরফে এমবাপ্পে।
ও ভালো সেভ করেছে, সিঙ্গেল রান,
না, আমার বাড়ি গেলে আমি দিয়েছিলাম একশো টাকা দিয়েছি, একশো টাকা না নব্বই টাকা দিয়েছিলাম।
ভালো সেভ করেছে, সিঙ্গেল রান।
সুন্দর ফিল্ডিং।
একটা একটা ছয় চার করে হ্যাঁ, তার মধ্যে দুটো চার মারলো, সেগুলো দেখতে হবে তো। দীপ দুটো চার মেরেছে, ওটা তো
সন্তোষপুরকে জিততে হলে চার ওভারে তিরিশ রান করতে হবে।
বোলিং সাইডটা ভালো।
দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে, ফার্স্ট বল চার, সেই শিশান্দার ব্যাট থেকে দেখতে পেলাম। গদাই মিস ফিল্ডিং চার, ডট বল, আউট হয়ে গেছে। চার নাম্বার বলে আউট হয়ে গেছে। নিউ ব্যাটসম্যান, সিঙ্গেল রান। এক ওভারের রান সংখ্যা এখনো হয়নি। খুব সুন্দর সেভ, সিঙ্গেল রান। এক ওভারের রান সংখ্যা দশ। তিন ওভারে জিততে গেলে কুড়ি রান সংগ্রহ করতে হয় ব্যাটিং টিমদের।
সন্তোষপুরের এক
বলে আছে ছোট্টদা, ব্যাটে আছে আচানুদ্দা। First ball white, হোয়াইট বল বাই চার, পাঁচ রান হয়ে গেছে already. Dot ball, dot ball, single run. জিততে গেলে দু ওভারে তেরো দরকার। Dot ball, single run, sorry dot ball. ভালো বল করে গেছে ছোট্টদা। দুবারে জিততে গেলে এখনো তেরো বাকি আছে।
জিততে গেলে বারো বলে তেরো রান দরকার।
বলে আছে ছোট ছোট্টদা, ভালো বল করে। জিততে গেলে দু ওভারে চোদ্দ দরকার। ফার্স্ট বল ডট, ছোট্টদা ভালো বল করে। এটা হলো ছোট ছোট্ট ডট বল, সিঙ্গেল রান। ভালো সেভ করেছে কিন্তু মধুদা, বয়স্ক প্লেয়ার কিন্তু এখনো তেজ কমেনি, ভালো সেভ করেছে। হোয়াইট বল, ডট বল, ভালো বল করছে ছোট্টদা। Dot ball.
তিন ওভার শেষে সন্তোষপুরের এক উইকেটের বিনিময়ে রান সংখ্যা একুশ।
জিততে গেলে এখনো নয় দরকার, এক ওভারে জিততে গেলে নয় বাকি এখনো।
জিততে হলে
নো বল, পেশেন্ট নো দিয়েছে।
এতক্ষণ পেশ হয়নি, পেশের নো দিয়েছে, নো বল হয়েছে। এখনো সাত বাকি। পাঁচ বলে সাত বাকি। বল করছে ছোট্টদা। Single run. চার বলে
চার বলে জিততে গেলে আর ছয় রান করতে হবে।
রান আউট হয়ে গেছে।
আউট।
জিততে গেলে তিন বলে
তিন বলে জিততে গেলে আর ছয় রান করতে হবে।
খেলাটা খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তিন বলে ছয়, আউট হয়ে গেছে।
White ball, run out,
White ball, white ball.
white ball. তিন বলে চার রান দরকার, একটা চারের খেলা।
তিন বলে চার, তিন বলে চার। খেলাটা ঘুরে যাচ্ছে কিন্তু। ডট বল, দুই বলে চার দরকার। খুব হাড্ডাহাড্ডি লড়াই। ভালো সেভ করলো কিন্তু।
ও সুন্দর ফিল্ডিং, এক বলে তিন রান করতে হবে জিততে গেলে।
এক বলে তিন, মানে একটা চার মারতে হয়, জেনুইন চার।
সন্তোষ সন্তোষপুর একাদশ
জিতে গেছে
আউট।
আমাদের এমবাপে। কিছু বলার, অনেক চেষ্টা করেছে,
সাত্বিক একাদশ জয়লাভ করলো।
অনেক চেষ্টা করেছে কিন্তু জেতার জন্য এমবাপে।
আমাদের পরের ম্যাচ।